জয় মা তারা, জয় শ্রীগুরু বামদেব। 2024 সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে এই কাজটি করুন। এতে আপনার আর্থিক উন্নতি হবে, সম্মান বৃদ্ধি পাবে, আপনার যে কাজগুলি আটকে আছে সেই কাজগুলি সুসম্পন্ন হবে, সমৃদ্ধি বাড়বে। এই কাজটি করুন। কি কাজ করবেন? কোনো একদিন শুতে যাওয়ার আগে ফুলওয়ালা 7টা লবঙ্গ নিন, ফুলযুক্ত 7টা লবঙ্গ নিন। সেই লবঙ্গগুলি বালিশের তলায় রেখে রাতে ঘুমিয়ে পড়ুন। সকালবেলা উঠেই লবঙ্গগুলি নিয়ে সোজা চলে যাবেন পুকুর ঘাটে, গিয়ে লবঙ্গগুলি ভালো করে ধোবেন। ধুয়ে নিয়ে এসে ঠাকুরের সামনে রাখবেন একটা পাত্রেতে রেখে সেটাতে ধূপ দেখাবেন। ধূপ দেখিয়ে একটি সাদা কাপড়ে মুড়ে সেটি আলমারিতে তুলে রাখুন। এতে আপনার আয় বাড়বে, সমৃদ্ধি বাড়বে, সম্মান পাবেন, আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন। 2024 সালটি খুব ভালো সাল। এখানে গ্রহ নক্ষত্রের অনেক স্থানান্তরিত হচ্ছে বা স্থান ত্যাগ করে নতুন জায়গায় বসছে, এতে আপনার সৌভাগ্যের পরিবর্তন হবে। আর নমস্কার, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিও প্রথম এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।